এই জন্য আবারও অনুরোধ করতেছি, কথা যতক্ষণ চলুক আর আমি যতক্ষণ শুনি, পরিপূর্ণ মনোযোগ এবং পরিবেশটাকে বিলকুল নীরব। পারবেন? তাইলে আশা করি কথা যতটুকুই হোক দিলে কাঁদবে, লাভ হবে, লাভ, পুরস্কার নিয়ে উঠব। হম আর পুরস্কার বড় মোটা, বড় বড় মোটা, যেটা হাত উঠাইতে দেরি, চাইতে দেরি করি না। যেটা সব সময় হাত উঠাইতে দেরি, চাইতে দেরি করি না। আমরা সব সময় আল্লাহর কাছে সবচেয়ে বেশি যেটা চাই সেটা হলো আল্লাহ মাফ করে দেন, ঠিক না? সত্য তো? আর আজকে ঘোষণা আছে হাদিসে, ইরজিউ মগফুরান লাক, যাও তোমাদের গুনাহ মাফ। এর চেয়ে বড় মোটা পুরস্কার কি চান? এই জন্য শর্ত পুরা করতে হবে, পরিবেশ নির্জুম, পরিপূর্ণ মনোযোগ। নাইলে কিন্তু আমরা যাত্রী, আমরা কিন্তু যাত্রী, বোঝেন? স্টেশনের পাশেই তো, ঠিক না? আমরা কিন্তু যাত্রী, সবাই কিন্তু যাত্রী, পুরুষও যাত্রী, নারীও যাত্রী, যে দুনিয়াতে পা রাখছে ওই যাত্রী। কিন্তু হ্যাঁ, দুই শ্রেণীর থেকে কলম উঠানো, ওরা যাত্রী হইলেও কলম উঠানো, কলম ওদের বিরুদ্ধে যায় না। একটা হলো বাচ্চা, একটা হলো পাগল। এই দুই শ্রেণী সারা সবাই যাত্রী, কলম চলমান, কলম কলম চলমান, কলম কি? এই জন্য আবারও বলতেছি, আমরা কিন্তু যাত্রী। প্রত্যেকের ভাবা উচিত, যাত্রী আমি, আমি যাত্রী। মনোযোগ দিলে শোনা যাবে, নাহলে শোনা যাবে না। ওয়াজে গানে আওয়াজ লাগে, ওয়াজে মনোযোগ লাগে। আল্লাহর কাছে কি আওয়াজের শব্দ ছিল না? তাহলে আল্লাহ আওয়াজের কথা কেন বললেন না? কেন বললেন মনোযোগের কথা? বলেন, বিদায় হজে সোয়া লক্ষ সাহাবা ছিল, লাউড স্পিকার কোথায় ছিল? একজন নিয়ে আসেন যে বলুক যে আমি শুনি নাই আল্লাহ রসুলের কথা।
মনোযোগ হইলে আর আওয়াজের দরকার হবে না। গান শুনতে শুনতে এখন আওয়াজ ছাড়া আর কিচ্ছু ভাল লাগে না। গানের জন্য আওয়াজ দরকার, কেননা আওয়াজ ব্যতীত যে গায় ওর গায়েও শক্তি আসে না। যারা শোনে যুবকরা, ওরাও নাচতে কোমরে শক্তি পায় না। ওয়াজে লাগবে মনোযোগ, মনোযোগ দিয়ে শোনেন। যেই মানুষ, এই লাউড স্পিকারের দরকার নেই, আমার আওয়াজ এতটুকু যাবে। আপনি এটা মনে করেন না আল্লাহ আমাকে স্পিকার দেয় না, এমন না, আল্লাহও আমাকে স্পিকার দিছে। যেটা শুনাইতে চাই এটা ভালো মতে শোনেন, কেননা শয়তান চাবে না আপনি আজকে পুরস্কারের গাঁটটি নিয়ে ওঠেন। আপনি ভাবছেন শয়তান ট্যাবলেট খেয়ে ঘুমাইতেছে? হ্যাঁ, ও চতুর্দিক থেকে লেগে গেছে। ও জানে আজকে যদি মাফ হয়ে গেল তাহলে আমার এত দিনের মেহান্ন সব চলে যাবে। এই জন্য ও কমর কাইছা লাগছে আজকে। এক একবার এক এক রূপে কিন্তু আসবে। এই একটু আগে এসে মাইকের রূপে, কখনো কখনো দেখবেন হুজুরের রূপ লয়া চলে আসবে। ও চাবে না পুরস্কার নিয়ে উঠতে দিতে। এই জন্য আবার বলতেছি, খুব মনোযোগ দেন, পরিবেশটাকে চুপ রাখেন। ওয়াজ শুনতেও হবে না, বুঝতেও হবে না। আল্লাহ শোনার কথাও বলে নাই, বুঝার কথাও বলে নাই। বলছে এমন মজলিস যেইখানে তুমি আইসা বসছ, যদি এই দুটা পুরা করতে পারো, যতটুক শুনলা পুরাই মনোযোগ দিয়ে শুনলা। এই জন্য আমি প্রথমেই বলছি, যতটুকু শুনলাম পুরা মনোযোগ দিয়া, পরিবেশটা নির্জম। আপনি মোটা পুরস্কার নিয়ে উঠবেন, ইরজিউ মগফুরান লাক, যাও গুনাহ মাফ। তো আমরা সবাই কিন্তু যাত্রী, যাত্রা কিন্তু চলমান, এক সেকেন্ডের জন্য থামে না। আমি থামি কিন্তু যাত্রা থামে না। থামানোর কোনো মেশিনও নাই মানুষের কাছে। আমরা সবাই কবরের যাত্রী, মৌতের যাত্রী, আখেরাতের যাত্রী, যার কাছ থেকে আসছি তার দিকে ফিরার যাত্রী।
কিন্তু আমার আসল কথা হলো, আমরা যে যাত্রী, কিন্তু আমার কাছে প্রস্তুতির অনুভূতি কতটুকু, প্রস্তুতির অনুভূতি কতটুকু, কতটুকু আমি প্রস্তুতি নিলাম বা কতটুকু প্রস্তুতি নিতেছি, বা প্রস্তুতি যে নিতে হবে এই অনুভূতিটা আমার ভিতরে কতটুকু, এটাই বুঝাইতে চাইতেছি। বাবা উচিত, কেননা যেই কোনো মুহূর্তে আমার পরিসমাপ্তি, যেই কোনো মুহূর্তে আমার যাত্রার পরিসমাপ্তি ঘটতে পারে, যেই কোনো মুহূর্তে, কে কখন কারটা ঘটবে কেউ জানে না। দুনিয়ার কাউকে আল্লাহ জানার ক্ষমতাই দেন নাই যে পরিসমাপ্তি ঘটবে কখন, কখন পরিসমাপ্তি ঘটবে এটা কেউ জানে না। নিজের রাজত্বের ভিতরেই ঘটবে না অন্যের রাজত্বে ঘটবে, নিজের অফিসেই ঘটবে না নিজের অফিসের বাইরে ঘটবে, নিজের বেডরুমে ঘটবে না হাসপাতালের বেডে ঘটবে, কেউ জানে না। বিদায় ভালো মতে চিন্তা করেন প্রস্তুতি কতটুকু। কেননা দাবি হলো প্রস্তুতি নিয়ে আসো, কেননা আমি তোমাকে অস্তিত্ব দিছি, কোথাও কম দেই নাই। যারাই এখানে বসে আছি, যুবক আসি তো যৌবন পর্যন্ত সাজায়া দিছে, পুরুষ আসি তো পুরুষত্ব পর্যন্ত সাজায়া দিছেন, নারী শুনতেছি তো নারীত্ব পর্যন্ত সাজায়া দিছেন, ছোট আসি তো ছোট পর্যন্ত সাজায়া দিছেন, বড় আসি তো বড় পর্যন্ত সাজায়া দিছেন, প্রত্যেককে তার এক পজিশন পর্যন্ত আইনা সাজায়া দিছেন। কেউ বলতে পারবো না আমি সাজায়া নিছি, সাজায়া দিছেন বিদায় আমি সাজা। যুবককে যদি যৌবন দিয়ে না সাজাইতো তাহলে যুবক তুমি তোমাকে যুবক বলতে পারতে না, হ্যাঁ যৌবনের বাহাদুরি দেখাইতে পারতে না, হ্যাঁ কাউকে ফুল দেওয়ার সুযোগ হতো না, কাল থেকে ফুল চাওয়ারও সুযোগ হতো না, কেউ তোমাকে দেখা মুস্কি হাসিও দিত না, কেউ তোমাকে দেখা চোখ টিপিও দিত না, কাউকে দেখা তুমি মুস্কি মুস্কি হাসতেও পারতে না। সাজায়া দিছেন, সাজায়া। এই জন্য দাবি প্রস্তুতি নিয়ে আসো। শুধু সাজায়া দেন না, চব্বিশ ঘন্টা সুরক্ষা করেন।
আরজুকু ওয়াশকুরু গায়রি, আরজুকু ওয়াশকুর গায়রি, আল্লাহ নিজে বলতেছে আরজুকু ওয়াশকুরু গায়রি, চব্বিশ ঘন্টা লালন পালন আমি করি, কিন্তু প্রশংসা অন্যের গায়ে। হ্যাঁ, নাই তো এই মজমা একজনও যে চব্বিশ ঘন্টা আল্লাহ লালন পালন করেন, আমি চব্বিশ ঘন্টায় চব্বিশ বার মনের থেকে আল্লাহ বলি। আছে কোন যুবক চব্বিশ বার ডেলি আল্লাহ বলে? বলে তো না। অথচ চব্বিশ ঘন্টা লালন পালন কে করে? হ্যাঁ হ্যাঁ কে করে? হ্যাঁ, এই জন্যই তো আমি বলি, যদি গ্রানটা মেশিন দিয়া চেক করে খাইতে হইতো, তাহলে প্যাথোলজি সেন্টারে লম্বা লাইন দিয়া দিনের পর দিন বয়া থাকতে হইতো। নাক তোর কাছে নিতে দেরি, সাথে সাথে রিপোর্ট দিতে দেরি করে না যে গ্রান ঠিক আছে, ঢুকা, গ্রান ঠিক আছে, কি কর, ভিতরে, মুখের ভিতরে ঢুকা। যদি প্রযুক্তি দিয়ে নিতে হইতো, প্রযুক্তি দিয়া মেশিন দিয়া যদি গ্রান টেস্ট করতে হইতো, তাহলে প্যাথোলজি সেন্টারে লম্বা লাইন লাগায় বয়ে থাকতে হইতো। আর খালি একটু পরে পরে চিৎকার দিত, জান যায়, তাড়াতাড়ি চেক করে দেন। যদি স্বাদ মেশিন দিয়ে চেক করতে হইতো, জিহ্বা ছোঁয়াইতে দেরি, স্বাদ বলতে দেরি করে না। প্রথম নাক বলছে ভিতরে ঢুকা, জিহ্বায় বলছে স্বাদ চেক করা বলছে বিলকুল পেটের ভিতরে ঢুকা।
সুবহানাল্লাহ।
আর স্বাদ ঠিক না তো জিহ্বা বলছে বের করে দে। হুম, কে করে? কে লাগাইছে এটা? হ্যাঁ, এই জন্যই বলছে প্রস্তুতি নিয়ে আসতে হবে। আমি তোমাকে অস্তিত্ব দিই নাই, সাজায়া দিছি, সাজায়া দিই নাই, সাজায়া দিই নাই, চব্বিশ ঘন্টা লালন পালন করি। আর জুকু ওয়াশকুরু গায়রি, চব্বিশ ঘন্টা তোমাকে লালন পালন করি, যদিও তুমি চব্বিশ ঘন্টা গুণ গাও অন্যের, নুন খাও আমার, গুণ গাও আরেকজনের। কার নুন খাই? আমি গ্রাম্য ভাষায় বললাম, নুন খাই কার, গুণ গাই কার? আ না গাই না? আ যদি শ্রমিক বলে চাকরি দিছে মহাজন, ওনার গুণ গামু না তো কার গুণ গামু? আমি যদি যুবকরে জিজ্ঞাসা করি, তোরে সুস্থ রাখছে কে এটা বল, তোকে স্বাস্থ্য দিছে কে বল, তোকে সবল করছে কে বল, তোকে উপযোগী বানাইছে কে বল। যুবক তো কয় চাকরি করি মহাজনের গুণ মহাজনের গামু না তো কার গামু? মাসের শেষে বেতন তো দেয় মহাজনে, তো ওনার গুণ গামু না তো কার গুণ গামু? আমি যদি বলি তোর এই বডিটা কে বানায়, কাঠটা দিয়ে তুই চাকরি করো সেটা বল, দেহটা কার দেওয়া, কে দিছে দেহটা, কে এটার ভিতরে যোগ্যতা দিছে?